ডাল দিয়া ভাত খামু, লবণ দিছো কম, চার দিন না খাইলে ফুরাইয়া যাইব দম। সো আজকে আমাদের টপিক হইল ফুড বা খাবার, যা আমাদের প্রথম ও প্রধান মৌলিক চাহিদা। এটা ছাড়া বাইচা থাকা ইম্পসিবল, এটা আমরা সবাই জানি। তিতা, মিষ্টি, টক, ঝাল, শত রকমের ফ্লেভার, হাজার রকমের স্মেল, এই সব কিছুর মিশ্রণে তৈরি হয় আমাদের স্বাদ বা টেস্ট। তবে স্বাদের থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হইল খাবারের প্রকারভেদগুলার প্রয়োজনীয়তা জানা। So let's talk about six elements of food. Number one, carbohydrate বা শর্করা। চাল, চিনি, আলু, ভুট্টা, যা আমাদের শরীরে শক্তি উৎপাদন করে, যা দিয়ে আমরা চলাফেরা করতে পারি, দৈনন্দিন জীবনের কাজ করতে পারি। নাম্বার টু, প্রোটিন বা আমিষ। মাছ, মাংস, দুধ, ডিম, যা আমাদের খাইতে ভালো লাগে, মজা লাগে। মায়েরা জুতা খুইলা মারলেও যেন আমাদের কিছু না হয়। নাম্বার থ্রি, ফ্যাট বা চর্বি, যা আমার আর গোপাল ভাঁড়ের মধ্যে ভরপুর আছে। এছাড়াও আরও কিছু জিনিসের মধ্যেও আছে, যেমন বাদাম, ঘি, মাখন, যা আমাদের শরীরের হরমোনগুলারে ভালো মতো কাজ করায়। নাম্বার ফোর, ভিটামিন। শাক সবজি, ছোটো মাছ সহ আর প্রায় বেশিরভাগ খাবারের মধ্যেই এটা ভিন্ন ভিন্ন পরিমাণে থাকে। চোখে ভালো দেখা থেকে শুরু কইরা রোগবালাই থেকে বাইচা থাকার জন্য এটা খুবই দরকার। নাম্বার ফাইভ, মিনারেলস বা খনিজ লবণ। দুধ, শাক, ফল, লবণ, যা খাইলে হাড্ডি, দাঁত, রক্ত এগুলা ভালো থাকে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, ব্রেনটা ভালো মতো কাজ করে। নাম্বার সিক্স, ওয়াটার বা পানি। তৃষ্ণার্ত হইলেই আপনারা এটার প্রয়োজনীয়তা বুঝতে পারেন। তবে এখানে আরও কিছু জিনিস ইনক্লুডেড, যেমন ফলের জুস, বিভিন্ন রসালো ফল, দুধ এবং বিভিন্ন ধরনের পানীয়। এখন অনেকেই বলবো যে এগুলো তো আমরা ছোটোবেলায় পড়ে আসছি, কিন্তু আপনাদের মতো আমিও ভুলে গেছিলাম। এই খাবার আল্লাহর এক বিশেষ নিয়ামত, এবং এগুলো যারা উৎপাদন করে, মানে কৃষকরা, তাদেরকে আমরা সম্মান করব এবং আমি স্পেশালি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমাদের দেশের একটা হার্শ রিয়েলিটি হইল, আমাদের দেশে এখনও এমন মানুষ আছে যাদের প্রতিদিন দুই বেলা খাওয়ার নিশ্চয়তা নাই। খুঁজলে আপনার আশেপাশে এমন মানুষ আপনি পাইবেন। অন্যদিকে সাধারণ থেকে বিলাসবহুল অনুষ্ঠানে কি পরিমাণ খাবার অপচয় হয় তার বলার কিছু নাই। সো সবার কাছে আমার বিনীত রিকোয়েস্ট, প্লিজ প্লিজ প্লিজ।